লোকসভা ভোটে বাংলায় মোট 920 কোম্পানি কেন্দ্রীয় বাহিনী মোতায়েন করার কথা। প্রথম দফায় তিন কেন্দ্র কোচবিহার, আলিপুরদুয়ার, জলপাইগুড়িতে সব বুথ কেন্দ্রীয় বাহিনী দেওয়া যাবে কিনা তা নিয়ে সংশয় তৈরি হয়েছে। ভোট যাতে নির্বিঘ্নে, অবাধ ও সুষ্ঠুভাবে সম্পন্ন হয় তার জন্য প্রয়োজনীয় সব পদক্ষেপ করছে নির্বাচন কমিশন। সেই লক্ষ্যেই নির্বাচনে রাজ্যের 100% বুথেই থাকবে ওয়েবকাস্টিং। সরাসরি বুথের ভিতরের ভোট প্রক্রিয়াতে নজরদারির লক্ষ্যেই এই ব্যবস্থা। যে সমস্ত জায়গায় ইন্টারনেট কানেক্টিভ ভালো নয়, সেখানে ওয়েবকাস্টিংয়ের মাধ্যমে রেকর্ডিং করা থাকবে ভোট প্রক্রিয়া। রাজ্যের 80,519টি বুথেই হবে ওয়েবকাস্টিং। রাজ্যের প্রথম দফার ভোট 19শে এপ্রিল। উত্তরবঙ্গে তিনটি লোকসভা কেন্দ্রে ভোট হবে। তিনটি লোকসভা মিলিয়ে মোট বুথের সংখ্যা প্রায় 5400টি। কমিশনের পক্ষ থেকে স্পর্শকাতর বুথের সংখ্যা প্রায় প্রকাশ করা না হলেও প্রাথমিকভাবে অনুমান ওই লোকসভা কেন্দ্রগুলোতে 75 শতাংশের বেশি বুথ স্পর্শকাতর। উত্তরবঙ্গের ভোটেও ওয়েবকাস্টিংয়ের ব্যবস্থা রাখতে চাইছে কমিশন। ভোটের সময় নির্বাচন কমিশনের তরফে প্রতিটি বুথে বুথে নজরদারি চালানোর কাজ আরও সহজ করবে ওয়েবকাস্টিং, এমনটাই মনে করছে ওয়াকিবহাল মহল।